হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। বড়দিন তো চলে এলো, বড়দিনের কি কেক টেক বানানো হবে না নাকি? তো চটপট আমার ভিডিওটা দেখে নাও আমি কি করে বড়দিনের কেক বানাই, একদম বেকারি স্টাইলের কেক। যারা কোনোদিন কেক বানাও নাই তারাও ঠিক এই ভিডিওটা দেখে কেক বানাতে পারবে, একদম সহজ পদ্ধতিতে কি করে কেক বানানো যায়। তো চলো দেখতে থাকো একদম সহজ পদ্ধতিতে কেক বানানো রেসিপি। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আজকে আমি ডিম দিয়ে কেক বানাবো। অন্যদিন আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব কি করে ডিম ছাড়া নিরামিষ কেক তৈরি করতে হয়, সেটা অন্য ভিডিওতে বলবো। তো আজকে আমি ডিম দিয়ে বানাবো কেকটা। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে এখন আমি ফাটিয়ে নেব। এরকম একটা পাত্রে দিয়ে দিচ্ছি ডিম। একদম সহজ পদ্ধতি, বাড়িতে এভাবে কেক বানিয়ে বাচ্চাদের দেবেন, দেখবেন দারুণ খুশি হবে। এই যে ডিমগুলোকে দিলাম, দুটো ডিম। তো ডিমগুলোকে আমি এখন এভাবে ফাটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। তো দিয়ে দিচ্ছি এরকম কাপ দিয়ে 1 কাপ চিনি ডিমের মধ্যে। চিনি দিয়ে ভালো করে ফেটাতে হবে ডিমটা, যেন চিনিগুলো গলে যায়। একদম সোজা কেক বানানো। আপনারা ভাবেন যে কেক বানাতে ভীষণ কঠিন একটা কাজ, কিন্তু না, কেক বানানো খুবই সোজা। আর একটু দেব চিনি। 1 কাপ আগে দিয়েছি, এখন দিলাম হাফ কাপ, মানে 1.5 কাপ চিনি দিলাম। এত সোজা কেক বানানো আপনারা ভাবতে পারবেন না। কিচ্ছু লাগে না, কিচ্ছু না, ঘরে যা যা থাকে উপকরণ সেগুলো দিয়ে হয়ে যায়। ময়দা তো আমাদের ঘরে সবারই থাকে, চিনিও থাকে, ডিমও থাকে, তো একদম সোজা, বাজার থেকে এক্সট্রা কিছু কিনে আনতে হবে না। ভালো করে ফেটাবো এটা। দেখুন কেমন হয়েছে।
ব্যাস, এখন এর মধ্যে দিয়ে দিব ময়দা। এরকম কাপ দিয়ে এই যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। একদম মেপে মেপে সব কিছু দিতে হবে। 1.5 কাপ চিনি দিলাম, ময়দা দিব 2 কাপ। ময়দাটা এরকম চালনি দিয়ে চেলে নেবেন, তাহলে একটা গুটি গুটি থাকে না, সেটা তাহলে থাকবে না, একদম প্লেন হয়ে পড়বে। এত সোজা কেক বানানো, আপনারা মানে বিশ্বাস করবেন না। আমার এই ভিডিওটা দেখে আজকেই বানানো শুরু করে দেন। বড়দিনের কেক বানানো, বাজার থেকে আর কিনে আনতে হবে না বড়দিনের কেক। একদম সহজ পদ্ধতি কেক বানানো। যারা কোনোদিন কেক বানায়নি, আইডিয়া নেই, তারাও বানাতে পারবে এই ভিডিওটা দেখে, এত সোজা। তো ওই যে চালা হয়ে গেল। 2 কাপ ময়দা, 1.5 কাপ চিনি, দুটো ডিম দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা আমি রুম টেম্পারেচারে নিয়ে নিয়েছি, গরম না, 1 ঘন্টা আগে জাল করে নিয়েছি। দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে, ওই দুধটাই দিচ্ছি, গরম দুধ দিলে হবে না। ভালো করে ফেটাতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দিব এই কাপের হাফ কাপ সাদা তেল। কেক বানাতে গেলে এই যে সব কিছু উপকরণ দিয়ে যে একটা ব্যাটার তৈরি করতে হয়, এটাই হচ্ছে মেন। এটা ঠিক ঠিকভাবে করলে কেকটা দারুণ হবে। কোনটার পর কোনটা দিচ্ছি আপনারা ভালো করে মন দিয়ে দেখুন।
দেখুন কেমন হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভিনিগার, কয়েক ফুটো ভিনিগার দিয়ে দিব, 3-4 ফুটো দিয়ে দিলাম। এই যে এই ভিনিগারের কৌটার যে ছিদ্রটা থাকে এটা দিয়ে 3-4টা ফোঁটা দিয়ে দিয়েছি। ভিনিগারটা এর জন্যই দিলাম কারণ কেকে আমি ডিম দিয়েছি, তাহলে ডিমের যে একটা গন্ধ আসবে কাঁচা, ওই গন্ধটা আসবে না, এর জন্যই ভিনিগারটা দেওয়া। ভালো করে মেশাতে হবে। তো এটা আমার ব্যাটারটা মোটামুটি হয়ে গেছে। এই দেখুন কেমন হয়েছে, এই যে এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, এই যে এরকম দেখাচ্ছি, এই যে এরকম হবে, ঠিক আছে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে আমি এখন ঢেকে রাখবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টার জন্য ঢেকে রেখেছি। আবার ফিরে আসছি আধ ঘন্টা পর। আবারও ফিরে এসেছি আধ ঘন্টা পরে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন এখানে 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবার ভালো করে মিশাতে হবে। বেকিং পাউডার আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন কেক বানানোর জন্য বেকিং পাউডার।
এই যে এই বেকিং পাউডারটা আমি ইউজ করেছি। তো এটা এখন একদম রেডি। এরপরে কি কি করতে হবে দেখিয়ে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে, আমি কেকটা এই পাত্রে বানাবো। এই যে, তো এই পাত্রটা আমি নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিয়েছি সাদা তেলটা ভালো করে লাগিয়ে নিব চারদিকে। তেলটা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ময়দা দিয়ে দিব, কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে এভাবে চারদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তো এক্সট্রা যে ময়দাগুলো রয়েছে এগুলো আমি ফেলে দেব। এই যে দেখুন, এই যে এভাবে ময়দাটা লাগিয়ে নিলাম। তো এখন আমি এই ব্যাটারটা এটার মধ্যে ঢেলে দেব। এই যে এইভাবে ঢেলে দেব। তো সম্পূর্ণ ব্যাটার আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এভাবে একটু নাড়িয়ে দেব, তাহলে ভিতরে যে হাওয়াটা আছে ওটা বের হয়ে যাবে। এই যে দেখুন বাবলসের মতো হয়েছে, তো এটা বেরিয়ে যাবে হাওয়াটা। তো ব্যাটারটা পুরো সেট হয়ে গেছে এটার মধ্যে। এখন এটা থাক, আর ওইদিকে আমি উনুনটা জ্বালিয়ে দেবো। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এরকম একটা পাত্র বসিয়ে দিয়েছি। এটা এখন একটু গরম হবে, এর মধ্যে দিয়ে দিব আমি নুন। তো এই যে আমি নুন দিয়ে দিয়েছি, নুনটা একটু নেড়ে চেড়ে দেব। নুনটা যতক্ষণ না পুরো গরম হয় এভাবে নাড়তে থাকবো। নুনটা আপনারা পরে ইউজও করতে পারবেন, ভাজা নুন, এটা ফেলে দেওয়ার না, এটা পরে খাওয়াও যাবে। নুনটা ভালো করে গরম করে নেব। আমার কাছে নুন নেই তাই, সরি, আমার কাছে বালি নেই তাই নুন দিচ্ছি। যাদের কাছে বালি আছে তারা বালি দিয়ে নেবেন।
ভালো করে এখন এটা গরম হবে। দেখুন নুনটা কেমন মানে ফুটতে শুরু করে দিয়েছে, শব্দ ভীষণ হচ্ছে নুনটা দিয়ে। তো নুনটা পুরো গরম হয়ে গেছে। গ্যাসটা আমি পুরো হাই হিটে দিয়েছি, পুরো হাই হিটে দিয়ে দিয়েছি। তো এটা পুরো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এরকম স্ট্যান্ড তো সবার বাড়িতেই থাকে, একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন। তারপরে স্ট্যান্ডের উপর এই আমি কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাস এটা বসানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন আমি গ্যাসের হিটটা একদম কমিয়ে দেব। গ্যাসের হিটটা আমি একদম কমিয়ে দিয়েছি। এটা এখন 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে আমি রেখে দেব। আবার মাঝে মাঝে এসে চেক করে নেব। কি করে চেক করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আবার ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। বন্ধুরা ফিরে এসেছি 15 মিনিট পর। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নেব কেকটা হলো কিনা। বন্ধুরা ঢাকনাটা খুলে নিলাম। তো কেকটা এখনো হয়নি, আর একটু ঢেকে দেবো 5 মিনিট। এই দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলে নিয়েছি। কেকটা এখন মোটামুটি রেডি। একবার যেরকম একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখুন কাঠির গায়ে একটুকু লাগেনি, তার মানে কেকটা একদম হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন কি সুন্দর ফুলেছে। এই দেখুন কেকটা কি সুন্দর হয়েছে। সাইড দিয়ে দেখুন একদম মানে খুলে খুলে গেছে এই পাত্রটা থেকে একদম। এখন উল্টে দিলে কেকটা একদম পড়ে যাবে। একদম সাইড দিয়ে দেখুন খুলে খুলে গেছে নিজে নিজে। আর ফুলেছে কি সুন্দর, একবার খালি এটা দেখুন। তো কেকটা আগে আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। কেকটাকে এখন ঢেলে নেব এই থালাটা। তো কেকটাকে এখন ঢেলে নেব। গরম। দেখুন কি সুন্দর হয়েছে কেকটা। দাগ একবার খালি দেখুন, ভেতরটা দেখুন, একটুকু লাগেনি, সাইড দিয়ে শুধু মানে একটু এই যে ধরে ধরলে উঠে যাচ্ছে, একটুকু পুড়েনি। দেখুন কেকটা একবার দেখুন কি সুন্দর হয়েছে, বড়দিনের বেকারি কেক। দেখুন তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন বড়দিনের বেকারি কেক। তো কেকটা আমি কেটে দেখাচ্ছি একবার, কালারটা দেখুন না কি সুন্দর। দেখুন কেকটার কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে হাতে নিয়েছি, কত সুন্দর কেক। তো কেকটা এখন কেটে দেখাচ্ছি।
Bye.
পাশ করে কাটছি। পুপু সোনা তো ওইদিকে কেকের যে নিচে লেগে আছে ওটাই হাত দিয়ে তুলে তুলে খাচ্ছে। এই দেখুন, এই দেখুন কি সুন্দর, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা কেকের মতো। এই দেখুন কি সুন্দর, এত সুন্দর হয়েছে কেকটা। এই যে ভেতরটা দেখুন খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট। বসে না খাও না, গরম না তো, ফুটিয়ে দিচ্ছি না। আচ্ছা পরে খাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই বলবে। আর তোমরাও বড়দিনে এইভাবে কেক বাড়িতে বানিয়ে খাবে। নিজে হাতে বাড়িতে বানানো কেকের টেস্টই অন্যরকম, টেস্টটাই মানে অন্যরকম নিজে হাতে বানানো কেক। তো বড়দিনে কেক খাওয়ার জন্য বেকারি কেক দোকানে যেতে হবে না, আপনারা চাইলে বাড়িতেই এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.